আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ও ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা স্টার্ট করলাম হচ্ছে দুপুর থেকে। আমি গতকালকে হচ্ছে ছেলেকে নিয়ে ডাক্তার কাছে গেছিলাম বিকালে। তো বৃষ্টি ছিল প্রচুর, বৃষ্টির মধ্যে ছাতা দিয়ে অনেক কষ্ট করে নিয়ে গেছি, কারণ এমনিতেই ওর জ্বর। আজকে বৃহস্পতিবার, যদি ডাক্তার না দেখাইতে পারি তাহলে হচ্ছে আবারও রবিবার দেখাইতে হবে। তো অনেক দিন লেট হয়ে যাব। এর মধ্যে হয়তো ওষুধ চেঞ্জ করে দিতে পারে বা কোনো সাজেস্ট করতে পারে, সেটা তো আমি বুঝতে পারবো না। এই জন্য কষ্ট হলেও যাইতে হইব, কিছু করার না। আর এইখান থেকে হচ্ছে অটো গাড়ি চলে না, এই একটা প্রবলেম। অটো গাড়ি চললে হয়েছে কি, মেঘ বৃষ্টির মধ্যে হচ্ছে সবারই সুবিধা হয়। আমাদের ওইখানে বেশিরভাগই অটো চলে, হয়তো দুই একটা ভ্যান গাড়ি, সেটা মানুষ গরমের মধ্যে হলে খোলামেলায় যায়, বাট অটো গাড়িটা খুব দরকার হয়, তাতে করে বৃষ্টির মধ্যে ভালো হয়। তো কিছু করার নাই, হালকা একটু স্যাক দিছে বৃষ্টিতে, যাতে করে মানে ছাতাটা দিয়ে আমি যাইতে পারছি। অনেক কষ্ট হয়েছে আমার। আমার ছেলে ভিজে নাই, বাট আমি একটু ভিজা গেছি। তারপরে ডক্টর দেখাইছি, ডক্টর দেখা আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেছে, এই জন্য হচ্ছে বাসায় আসি নাইকা। আর সন্ধ্যা হয়েছে সেটা বড় কথা না, এত পরিমাণ বৃষ্টি নামছে, বৃষ্টির কারণে হচ্ছে আসতে পারিনি। আমি যখন ডক্টর দেখাইতে গেছি তখন হচ্ছে বৃষ্টিটা একটু কম ছিল, এই জন্য হচ্ছে গিয়া আর কি একটু শান্তি পাইছি। আসার সময় এত পরিমাণ বৃষ্টি ছিল, মানে আজকে যে আমি আসছি সেই সকাল থেকে বলতেছি যে বাড়ি যাবো বাড়ি যাবো, কিন্তু বৃষ্টি কমতেছিল না, এত পরিমাণ বৃষ্টি হইতেছিল। একবারে সেই দেড়টার দিকে বৃষ্টি থামছে, থামছে পরে হচ্ছে মাকে বললাম যে আমি চলে যাই, কারণ মানে বৃষ্টি এরকমই আসবে যাবে, তো আবারও নামলে অনেকক্ষণ টাইম লাগতে পারে। তো বৃষ্টিটা থামার পর হচ্ছে বাসায় চলে আসছি। বাসায় এসে দেখি যে সে কিছুই খায় নাই, শুয়ে শুয়ে ফোন টিপতেছে। তো বললাম যে ভাত আছে, তরকারিও আছে, তারপর বললাম যে ডিম ভেজে দেই, মরিচ টেলে দেই, এই খাবারটা আর কি আমার হাজব্যান্ডের অনেক বেশি পছন্দ। তো সে বলল ঠিক আছে। তো বৃষ্টি হইতাছে প্রচুর, আমি বাড়িতে আসছি, আইসা আর কি ড্রেস চেঞ্জ করছি, এর মধ্যেই হচ্ছে মানে আবারও প্রচুর পরিমাণ বৃষ্টি নেমে গেছে। তো বাড়ি থেকে হচ্ছে আসার পথে মা হচ্ছে অনেকগুলো পরোটা বানাইছিল, মা ভুলে গেছে যে আমার হাজব্যান্ড বাড়িতে নেই।
তো অনেকগুলো পরোটা বানানো হয়েছে, মা হচ্ছে কিছু পরোটা দিয়ে দিছিল। তো সেইটা আর কি আমি যেই তরকারিটা ছিল সেইটা গরম করে রাতের বেলা খেয়ে নেব। আর যেই ভাতটা আছে সেটা আমরা এখন ডিম ভাজি করে আর মরিচ টেলে খেয়ে ফেলতে পারবো। তো প্রথমে আমরা দুপুরবেলা হচ্ছে ভাত খেয়ে নিছি। তারপর আমি ঘর দুয়ার গুছ গাছ কইরা ঘরটাকে মোছাও দরকার, বৃষ্টির মধ্যে মানে কাদা কাদা হয়ে যায় ঘরের মধ্যে, এরকম একটা অবস্থা হয়ে যায়। তো সব কিছু ঠিকঠাক করে পরে হচ্ছে আমি ঘরটাকে মুছে দিতেছি। আর এবং পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের একটা অঙ্গ। আমি হচ্ছে ধুলাবালি আর হচ্ছে মানে নোংরা আমার ভালো লাগে না। আমি যতটুক পারি যথাসম্ভব চেষ্টা করি পরিষ্কার পরিচ্ছন্ন থাকার, তারপর জানি না কতটুকু হয় আর কি। তো রাতে হচ্ছে রান্না করি নাইকা, দুপুরে দুপুর টাইমেই তো খাবারটা খাইছি, কারণ আইসা হচ্ছে দুপুরে ভাত খাইছি, এই জন্য আর রান্না করা হয়নি। আর যেই পরোটাটা দিয়ে দিছিল তাতে আমাদের দুজনের হয়ে যাবে। তো আমার ছেলে জ্বর দেখে ওরকম কোনো খাবার খায় না, তো ওর বাবা হচ্ছে ট্রাই করতেছে একটু একটু করে দিয়া যে খায় কিনা। তো খাবার দেখলেই হচ্ছে কান্নাকাটি করে।
কয় পদ খাওয়ান লাগে, না থাকলেই ভালো হইতো। না
না থাকলে কি এখন চার দিন পাঁচ দিন খাই নাই ঠিক মতন।
না থাকলে খাওয়ান লাগতো না।
এলা খাও, আম খাইছো তো?
আমি বাবারে খাওয়াই দিই।
আর এই আম বেচে না কিনলে জানো, এম আনলে বেড়ে পাইকা জায়গায় একদিনে সব।
নাও নাও, হ্যাঁ হ্যাঁ, মজা মজা মজা। ওই পুরো আরামাটা আগে খাই, আগে খাইয়া তো দেখ মজা নাকি। বেটা বোঝে না কিছু না।
এম বেচলে আনলে পরে লস হয়ে যাবে। এম জায়গায় একদিনে পাইকা আর থাকে না।
তাই ওই যে আমি যে যে আমার সেই আমার তুমি অনেক বেশি মিষ্টি।
কি এটা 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 তো তোর এটা এটার উপরে মিষ্টি আম হয়নি।
ওরে আল্লাহ রে, হাতে দেওয়া যাবে না, আমি খাওয়াই দিব, তুমি খাইবা। পরে জুস বানাই খাওয়াই দিব, জুস বানাই খাওয়াই দিব।
হও আমার শুনছি এতদিন, তা আমরা দেখি নিয়ে।
এটা দোকানদার কিনে।
আমার হাজব্যান্ড হচ্ছে কিছু আম আনছিল বাজার থেকে, তো বলতেছিল এটা নাকি সবচাইতে মিষ্টি আম। তা আমি জানতাম যে রূপালি আমটাই সবচেয়ে বেশি মিষ্টি, এর উপরে আসলে মানে ওইরকম মানে আছে অনেক দামি আম যেগুলো অনেক মজা মিষ্টি, কিন্তু সেটা বাদে যে এরকম কোনো আম আছে মিষ্টি সেটা আমার জানা ছিল না। তো সে বলতেছিল এই আমটা অনেক মিষ্টি, মানে রূপালি আমের থেকেও অনেক বেশি মিষ্টি। তো সে নিজেই কাইটা খাইতেছে আর আমাকে বলল যে খেয়ে দেখো যে অনেক বেশি মিষ্টি। তো খাওয়া দাওয়া শেষে হচ্ছে মেঝেটা অনেকটা নোংরা হয়ে গেছে। আমি প্রতিদিনই রান্নাবান্না শেষে মেঝেটাকে পরিষ্কার করে ফেলি, কারণ এখানে আমার ছেলেকে খেলার জন্য বসাই দিই, ও হচ্ছে খেলা করে। কারণ খাটের উপরে ও হচ্ছে মানে ছোটাছুটি বেশি করে, কোথায় কিসের সাথে গিয়া হচ্ছে ব্যথা পায় বা খাট থেকে পড়ে যেতে পারে, এরকম চিন্তা করে হচ্ছে আমি নিচে নামাই দিই। এই জন্য প্রত্যেক দিন আমি রান্না শেষে ঘরটাকে সুন্দর করে মুছে ফেলি যাতে আমার ছেলের কোনো প্রবলেম না হয়, কারণ ময়লাতে তো আর ওরে ছাড়া দেওয়া সম্ভব না এই জন্য। তো আমি হচ্ছি রান্না তো করিই নাই, টুকটাক যে কাজকর্মগুলো করছি, কিছু আদা রসুন ছিল সেগুলো আমি কাইটা নিছি। আদা রসুনগুলো হচ্ছে অনেক দিন আগে আনা হয়েছে, প্রায় এক মাসের বেশি, কারণ আমার সাফায়াতের জন্মদিনে আনা হয়েছিল। তো কিছু আদা রসুন রয়ে গেছে, আমি ভাবছিলাম সেগুলাকে কাইটা তারপর হচ্ছে ব্লেন্ড করে নেব, তো ওইটার মনে ছিল না। ওই দিন হচ্ছে আদা রসুন শেষ হয়ে গেছে, পরে কিছুটা হচ্ছে আমি কাইটা বাইটা নিছি, তখন দেখছি যে নষ্ট নষ্ট হয়ে যাইতেছিল। তো এই জন্য হচ্ছে আমি আজকে ভাবলাম যে রান্না বাড়া যেহেতু নাই, তো তাড়াতাড়ি করে আদা রসুনগুলো কাইটা পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখছি, এগুলো এখন ব্লেন্ড করলেই হয়ে যাবে। তো ঘরের মধ্যেই যেহেতু কাটাকাটি করছি একটু ময়লা তো হয়েছেই, আর এমনিতেও গতকালকে তো আমি বাড়িতে ছিলাম না, দুপুরবেলা খাওয়া দাওয়া কইরা মানে খাওয়া দাওয়া শেষে প্রত্যেক দিন ঘরটাকে মুছে ফেলি। আর কালকে তো তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া শেষ করে আর কি শুধুমাত্র থালাবাটি করা পরিষ্কার করে রাইখা গেছি, কারণ থালাবাটিতে তো মানে যদি রাইখা যায় এটা ময়লা হয়ে যাব, ঘরে মানে গন্ধ করবো, এই জন্য হচ্ছে আমি থালাবাটি পরিষ্কার কইরা চলে গেছি তাড়াহুড়া কইরা, ঘর মুছতে মনে নেই। তো আইসা হচ্ছে কাজকর্ম সেরে ঘরটাকে মুছে ফেললাম। যাই হোক, অনেক কথা বললাম। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আর আমার পাশে থাকবেন।
এখানে কিছু চিড়া আছে, এগুলো হচ্ছে ভাইজা নিতেছি গুঁড়া করার জন্য।
তো দুপুর টাইম হয়ে গেছে, ভাত বসানো শেষ, ভাতের মার গালানোর জন্য দিয়ে দিছি। এখন তরকারি রান্না করব, তো আমি মুরগির মাংস রান্না করবো, এই জন্য হচ্ছে লং এলাচ এগুলো দিয়ে দিলাম। এখন পেঁয়াজ কুচি দিয়ে দেব।
না, এই দাও
কি হচ্ছে?
কান কান পিতা এখন কান্দাছে।
খিদে লাগিয়ে গেছে।
আরে দশ কি ঠান্ডা, ধরো ধরো ধরো।
কিছু তেজপাতা দিয়ে দেব, এবং এখানে কিছু লবণ অ্যাড করে দেব। কিছু কাঁচামরিচ দিয়ে দেবো। এখন আমি আদা রসুন গ্রাইন্ড দিয়ে দেবো।
এখন আমি একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো, একটু অল্প ফাঁকি দিয়ে দেবো, একেবারে দেবো না তা না। এখন আমি একটু লঙ্কা দিয়ে দিলাম। এখন একটু পানি দিয়ে দেবো, এটাকে ভালো করে একটু কষিয়ে নেবো। এখন আমি ছোটো ছোটো করে কাটছি যাতে ভিতরে হচ্ছে মশলাটা যায় আর কি। আমি এখন একটু লেবুর রস দিয়ে দেবো।
খুব সুন্দরভাবে কষানো হয়ে আসছে, তেল ছেড়ে আসছে, দেখতে দেখুন। আমি মাংসগুলো দিয়ে দেবো।